মঙ্গলবার দুপুরে দুর্গাপুরের শংকরপুরে ওষুধের দোকানে অভিযান ড্রাগ টাস্ক ফোর্সের। ঠিকঠাক ওষুধ বিক্রি হচ্ছে কিনা সেই সমস্ত কিছু খতিয়ে দেখতে দেখা যায় তাদের মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ রয়েছে কিনা, চেয়েও ওষুধগুলি বাতিল করা হয়েছে সেই রকম কোনো ওষুধ বিক্রি করা হচ্ছে কিনা সেই সব দিক খতিয়ে দেখা হয়। ড্রাগ টাস্ক ফোর্সের ইন্সপেক্টর সুমন গোস্বামী বলেন, মাঝে মধ্যে এরকম অভিযান চলে, তবে এখানে সেরকম কিছু পাওয়া যায়নি। ওষুধের দোকানের মালিকদেরকে জানানো ড্রাগ কন্ট্রোল বোর্ডের নিয়মকানুন।
ছিলেন, ভিজিট করলেন, মানে মূলত কি জানার চেষ্টা করলেন আপনারা, কি খবর ছিল আপনাদের কাছে?
এটা আমাদের একটা routine visit as per D T F drug task ফোর্সের। তো আমরা সব দোকানগুলোতে চেক করছি যে কোনো স্পুরিয়াস মেডিসিন আছে কি না, কোনো ফেক অ্যান্টিবায়োটিক ইউজ হচ্ছে কি না, এক্সপায়ার্ড মেডিসিন তারা কীভাবে রেখেছে, সেটা জাস্ট চেক করার জন্য একটা যে- এটা আমাদের ড্রাগ কন্ট্রোল এবং আরও অ্যালাইড ডিপার্টমেন্টের একটা নর্মাল ইন্সপেকশন।
কিছু পেয়েছেন এরকম অসঙ্গতি কিছু?
না, সেরকম মেজর কিছু পাইনি, যেগুলো আছে সেগুলো জাস্ট নর্মাল।
এখনো পর্যন্ত কটা দোকানে করলেন?
এখনো পর্যন্ত দুটো দোকান হয়েছে।
কোন কোন এলাকায় গেছিলেন?
আমরা পুরো দুর্গাপুরে চেষ্টা করছি যতটা কাভার আপ করা যায়। হ্যাঁ, চালু হয়েছে প্রসেস।
ঠিক আছে, আপনার নাম?
Suman Goswami, inspector of drugs, Bardhaman.
ঠিক। মানে রমন তো আচ্ছা লোক তো, আরে কাকে করাবো আর? তখন দা পুরো জানি তাড়াতাড়ি করবো। বল। এই একটাই দোকান ঢুকেছে না এর আগে দুটো?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja city centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.